পরম পবিত্র সনাতন হিন্দু ধর্ম আজ কাঁদিতেছে বড়ই দুঃখী মন আজ। চোর, ডাকাত আর শত্রুর আঘাতে নয়, বিশ্বাসঘাতক ধারালো অস্ত্রে, আপন স্বধর্মেরই হস্তে। সনাতনী হিন্দু হয়েও, সনাতনী হিন্দু হয়েও করছো কর্ম অহিন্দুর মতো। মানছি, মানছি অন্যরা জানে না, বোঝে না, তাই, তাই হিন্দু সনাতন ধর্মের গালি মন্দ করে তারা। কিন্তু স্বধর্মী হয়েও, সব জেনে শুনেও যদি বিশ্বাসঘাতক হও, তবে তুমি মানব নও, মানবরূপী দৈত্য পাষণ্ড হও। লোভে পড়ে নিজ ধর্মের নিন্দা মন্দ গাও, লোভে পড়ে নিজ ধর্মের নিন্দা মন্দ গাও। কিছু অর্থের জন্যে স্বধর্মের অপপ্রচার করে বেড়াও। প্রয়োজনে বলো তুমি নিজ মাতা পিতাকেও, কিভাবে করতে হয় ধর্ম ব্যবসা তাহা তোমরা জানো না। তাই, তাই সরে যাও তোমরা, আমার রাস্তা আটকিও না। যেই মাতা পিতা ছোটবেলা হাত ধরে পার করেছে রাস্তা, আজ, আজ সেই মাতা পিতাকেই বলছো তুমি সরে যাও, ও তোমরা বুঝবে না। হায় রে মানব, তুই হইলি বড়ই লোভী, কিছু টাকার জন্যে শেষে নিজ ধর্মের বদনাম করিলি। আরে গরু, ছাগল, হাঁস, মুরগি তারাও তো অনেক ভালো, যারা তৃণভোজী তারাও মাংস খায় না কখনো। বনের পশুরাও যদি পালন করছে নিজ নিজ আপন আপন ধর্ম, তবে তুমি কেমন, কেমন শ্রেষ্ঠ জীব ওহে লোভী মানব দেহধারী পাষণ্ড? তাই, তাই যেজন নাহি করে পালন নিজ ধর্ম, তাই যেজন নাহি করে পালন নিজ ধর্ম, তাকেই, তাকেই বড় জানোয়ার বলা হয় বনের পশু পাখির চেয়ে।